নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা ব্লাউজের উপর কলকা ডিজাইনের হাতের কাজ। সবসময় তো শাড়ির উপর পাঞ্জাবির উপরই কাজ দেখাই, তো আজকে একটা ব্লাউজের উপর কাজ দেখাবো। কলকা ডিজাইন করে কাজটা করব। তো আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যদি আপনারা এরকম সুন্দর ডিজাইনের হাতের কাজ শাড়ি, পাঞ্জাবি যে কোনো জিনিসে করিয়ে নিতে চান তো আমার সাথে যোগাযোগ করবেন। আমার পেজ আছে মাধুরীস ক্রিয়েশন, সেখানে ঢুকে আপনারা আমার এই কাজগুলো দেখতে পারেন এবং অর্ডার করতে পারেন। তো আমি কাজটা শুরু করে দিয়েছি। আমি প্রথমে একটা গোল দিয়ে তার উপর একটা ভিতর একটা পদ্ম ফুল এঁকে নিয়েছি। এবার আস্তে আস্তে আমি ডিজাইন করে করে ব্লাউজটা তৈরি করে নেব। কলকা ডিজাইনের কাজটা খুবই একটা সূক্ষ্ম কাজ, ছোট ছোট ডিজাইন করে জিনিসটা তৈরি করতে হয়। আর বিশেষ করে দুই পাশে যখন আঁকাতে হয় তখন একটু সমস্যা হয়, কারণ ডান পাশের কাজটা সুন্দরভাবে করা যায় কিন্তু বাম পাশটা করতে একটু সমস্যা হয়। তারপরেও করতে করতে অভ্যস্ত হয়ে গেলে তখন আর সমস্যা তেমন হয় না। সবই প্র্যাকটিসের ব্যাপার, প্র্যাকটিস করতে করতেই সব কিছু হাতে উঠে আসে। আমি শুধু সাদা কালারের রং দিয়েই ডিজাইনটা করেছি। কালোর উপর সাদাটা সুন্দর ফুটবে, আর অন্য কোনো রং আমি ব্যবহার করিনি। ডিজাইনটা যার যার মনের উপর নির্ভর করে, যেখানে যেমনটা দিলে ভালো লাগবে সেরকমটা দিয়েই ডিজাইনটা করা হয়।
আপনারা যারা হাতের কাজ করতে চান তারা প্রথমে একটু পুরানো কাপড়ে প্র্যাকটিস করবেন, তারপর কোনো ভালো কাপড়ে তৈরি করবেন। না হলে কোথাও যদি সমস্যা হয়, সুতার কাজে হয় কি ভুল হলে সেটা খুলে ফেলা যায়, কিন্তু রঙের কাজে একটু অসাবধানতা হলে, একটু ওলট পালট হলেই ব্যাস সেটা শেষ, এটা তোলাও যায় না। তাই আমার মনে হয় সুই সুতার কাজের থেকে হ্যান্ড পেইন্টিংয়ের কাজটা অনেক বেশি মনোযোগ সহকারে করতে হয় এবং এটা করতে গেলে কোনো একটা নির্দিষ্ট স্থানে বসে ফ্রেম বা কোনো কিছু দিয়ে আটকে তারপর করতে হয়। আর সুই সুতার কাজ যেখানে বসে ইচ্ছা করা যায়, রং লাগার বা নষ্ট হওয়ার ভয় থাকে না। এই জন্য হ্যান্ড পেইন্টিংয়ের কাজটা আমার মনে হয় সুই সুতার কাজের থেকেও অনেক বেশি সূক্ষ্ম একটা কাজ, অনেক সাবধানতা অবলম্বন করে করতে হয়। আমি বলছি না সুই সুতার কাজ করতে কষ্ট কম হয়, ওটা করতেও অনেক কষ্ট হয়, তবে ওইটা কাজটাই রং লাগার বা এরকম কোনো ভয় থাকে না, আমি এটাই বলছি। আর রঙের কাজে এই ভয়টা থাকে, একটু অন্যমনস্ক হয়ে গেলেই ব্যাস কাজটা শেষ। তো আপনারা প্রথমে পুরানো কোনো জিনিসে করে করে প্র্যাকটিস করবেন, তারপর যে জিনিসটাই করতে চাচ্ছেন সেটাতে ডিজাইন শুরু করবেন। তো বন্ধুরা, আমার এই হাতের কাজগুলো দেখে যদি আপনাদের সামান্যতম উপকার হয় তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আর বেশি বেশি শেয়ার করবেন যাতে আপনাদের ফ্রেন্ড সার্কেলও দেখতে পারে। লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন হচ্ছে। তো দেখতে দেখতে নিচের কাজটা শেষ, এবার মাঝের কাজটা হবে। কাজটা করতে অনেকটা সময় লেগেছে, আমি ফাস্ট করে দিয়েছি কারণ অত সময় ধরে দেখা ধৈর্য কারো থাকে না। নিচের কাজটা শেষ, এবার আমি পিঠের মাঝখানে একটা ডিজাইন করেছি।
আমি এখানে কালো কালারের উপর সাদা রংটা দিয়ে করেছি ফুটবে বলে। আপনারা যদি অন্য কোনো কালারের ব্লাউজের উপর রং করেন তো সেই কালারের উপর যে রংটা বেশি ফুটবে সেই রংটা সিলেক্ট করেই তারপর রং করবেন। রং করলে রংটা যদি না ফোটে তো ডিজাইন দেখতে ভালো দেখা যাবে না, এজন্যে কালার সিলেক্ট করাটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। ডিপ কালারের উপর হালকা এবং হালকা কালারের উপর ডিপ, এরকমই রংটা বাছাই করে নিতে হয়। তো বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।